আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল মমেনু নামের ফজিলত। যে ব্যক্তি কোনো ভয়ের সময় 33 বার এ নামটি পড়বে, ইনশাআল্লাহ সর্বপ্রকার ভয়ভীতি ও ক্ষতি থেকে নিরাপদে থাকবে। আর যে ব্যক্তি এ নামটি পড়বে বা লিখে নিজের কাছে রাখবে, তার বাহ্যিক ও অভ্যন্তরীণ উভয় দিকই আল্লাহর আশ্রয়ে থাকবে। যে ব্যক্তি এ পবিত্র নাম 1000 বার একটি কাগজে লিখে তাবিজ আকারে সঙ্গে ধারণ করবে, সমস্ত লোক তার বাধ্য অনুগত হয়ে যাবে। তাছাড়া সে শয়তানের প্রতারণাও পতিত হবে না। কেউ প্রতিদিন এ নামটি 1000 বার জিকির করলে সমস্ত মাখলুক তার অনুগত্য স্বীকার করে। একাধারে 7 দিন পর্যন্ত এই আমল করতে হয়। মাঝে দুই একদিন বন্ধ হলে আমল কার্যকর হবে না। যে ব্যক্তি এ পবিত্র নামটি 1000 বার একটি কাগজে লিখে তাবিজ আকারে সঙ্গে ধারণ করবে, সমস্ত লোক তার বাধ্যানুগত হয়ে যাবে। তাছাড়া সে শয়তানের প্রতারণার পতিত হয় না।
দোকান তো খোলা আছে, আমি জানি না।
কেউ প্রতিদিন এ নামটি 1000 বার জিকির করলে সমস্ত মাখলুক তার অনুগত স্বীকার করে। একাধারে 7 দিন পর্যন্ত এই নাম আমল
আপনি বললেন যে থানে অটো নাকি দেখে আসি, আমি দেখে আসলাম। আপনি বলেছেন
করতে হয়।
একবার চলেন, একবার চলেন, থানে গেছে।
7 দিন পর্যন্ত এই নাম আমল করতে হয়। মাঝে দুই একদিন বন্ধ হলে আমল কার্যকর হবে না।